সর্বভারতীয় তৃনমূল কংগ্রেসের নির্দেশে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হলো কাটোয়ায়। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উদ্যোগে কাটোয়া পুরসভার মোড়ে জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে স্থানীয় শিল্পীদের দেশাত্মবোধক গান ও নাচে ভারতীয় বীর সেনাবাহিনীকে শ্রদ্ধা জানানো হয়।
वन्दे मातरम्, वन्दे मातरम्, वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजला सुफला मलयज शीतला शस्यश्यामला मातरम्, वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजला सुफला मलयज शीतला शस्यश्यामला मातरम्, वन्दे मातरम्।
উদযাপনে শহরের দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর মানুষ যোগ দিয়েছিল। পুরসভা মোড় এলাকায় স্বাধীনতা সংগ্রামীদের ফটো সহ জাতীয় পতাকায় মুড়ে ফেলা হয়েছিল। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, নিখিল ভারত তৃণমূল কংগ্রেস কমিটির নির্দেশে আমরা আমাদের বীর সেনাদের শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠান করছি। আমাদের বীর সেনারা যেভাবে পাকিস্তানকে পরাজিত করেছে তা আমাদের গর্ব। বীর সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে পরপর দুদিন মিছিল এবং অনুষ্ঠান করা হলো।
নিখিল ভারত তৃণমূল কংগ্রেস কমিটি ভারতবর্ষে সেনাবাহিনী বিজয়ী হওয়ার পর সেই বিজয়কে সেলিব্রেট করার জন্য শনি এবং রবি দুদিন অনুষ্ঠান করতে বলেছিলেন। কালকে সাধারণ মানুষ সহ আমাদের কর্মীরা গোটা শহরে সৈন্যবাহিনীর প্রতি তাদের কৃতজ্ঞতা জানিয়ে মিছিল করেছে। আর আজকে জাতীয়তাবাদী সঙ্গীতের মাধ্যমে তাদের সেই বিজয়কে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজকে একটা বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠান চলছে।
উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পুরপ্রধান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সহ দলমত নির্বিশেষে সাধারণ মানুষ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।